এইখানে উঠতে হবে। আমি যেমন তুই তুই তেমন তুলবি, তোর এক হাত থাকবে উপরে, এক হাত থাকবে নিচে।
এটা কি রে সৃজিতা, এটা কি বাবা নিয়ে আসছে?
লাবুবু ডল, লাবুবু ডল।
কি লাবুবু ডল? বাবা সেই কবে থেকে প্রতীক্ষার অবসান, অবশেষে লাবুবু ডল নিয়ে আসছে। ভাইকে দেখাও, ভাইকে দেখাও,
তাই খুলবো?
শুভকে দেখো, বাবা লাবুবু ডল নিয়ে আসছে তোমার দিদি ভাইয়ের জন্য।
হ্যাঁ,
তাই তো আমি সকালে দেখছি,
ও তুমি দেখছো?
আমি খোলার জন্য এক্সাইটেড।
কোথায় দেখছো?
সে আমার জন্য একটা গাড়ি আনতো।
ওই যে দোকানে।
ও আজকে তো
দোকানে দেখেছো? ঠিক আছে, আর কি দিছে তোমাকে বাবা? চকলেট, এত বড় একটা চকলেট।
বাবা আমাকে একটা দেও, আমি কিন্তু পাওয়ার যোগ্য।
অবশেষে সৃজিতার প্রতীক্ষার অবসান, অনেক কান্নাকাটি, ভেন্না ভেন্নি, চেঁচা মেচি, এই ওই সেই করার পরে ফাইনালি লাবুবু ডল পেয়েই গেল হাতে।
বাবা দেখো না কি হয়ে গেছে।
ফাইনালি দিদিভাই লাবুবু ডল পেয়েই গেল। দেখি খুলো খুলো কেমন ভিতরে দেখি তো,
এটা মনে হয় কোন কালার, কোন কালার? এটা মনে হয় এই কালার ভাবছে,
দেখো ভিতরে কি কালার
মনে হয় এই কালার।
হতে পারে, খুলে দেখো।
আমি খুলবো?
দেখি তো, এই সময় হয়ে এসেছে, তাড়াতাড়ি খুলতে পারে।
খুলতে পারি আর সময় হয়ে যাচ্ছে।
ওয়াও, ভালোই তো, কালারটা তো সুন্দর।
ওয়াও, লাভ কালার।
কি কথা বলে লাবুবু ডল? কি কথা বলতে পারে?
না, তার হাত তো শুধু, ও বাবা নেল পলিশ দিছে।
তাহলে কি করে? দেখি আমি একটু ধরবো, দেখি তো, আমি একটু দেখি না, আমার একটু ধরতে ইচ্ছে করতেছে, এক্সাইটেড, আমিও এক্সাইটেড তোমার মতো বাচ্চাদের মতো। ওয়াও, লাবুবু ডল অবশেষে দেখো দিদি ভাই আর সৌভাগ্য পেয়ে গেল লাবুবু ডল।
লয়ালিটি, ওটা লয়ালিটি,
নাও নাও না, ধরো, দেখো কত সফট।
বাবা কি বাবা
লয়ালিটি।
ওয়াও,
রিয়ালিটি কই দেখি।
এই দেখো এটাও বাইরে গেছে তো।
এসিদা দেখি লাবুবু ডল কি কথা বলে দেখি,
এই দেখো মাথা ঘুরে।
মাথা ঘুরে। ও বাবা কি ভয়ঙ্কর নাকি? হ্যাঁ
না, তোমার কাছে যেটা মনে হবে।
তোমার দেখো তোমার ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক। হ্যাঁ
হয় তোমার খুশি লাগতেছে।
হ্যাঁ ওটা সোজা কর বাবা,
ওর খুশি লাগতেছে, কিন্তু ও চকলেট পেয়ে গেছে তো, এজন্য চকলেট নিয়ে খুব ব্যস্ত আছে।
ক্যামেরা সোজা কর।
হ্যাঁ
একটু ঠিক আছে বাবা, তুমি বলটা কি?
সৌভাগ্য বাবার হাতে আদর করে দিচ্ছে, বাবা হাতে ব্যথা পেয়েছে এই জন্য।
বাবা তুমি কি কিনবা?
এটা কিনবো। এটা কত?
কি বাবার সাথে খেলা করছো নাকি এখন? এখন রাত বাজে এগারোটা দশ, এখন বাবার সাথে দোকানদার দোকানদার খেলা করছে সৌভাগ্য।
কত? এটা কত? এটা কত? এটা কত? পাঁচশো টাকা।
কি কিনে নিয়ে এলো বাবা?
এটা কত? এটা কত?
আমি
বেশি নেন।
একশো টাকা।
ও কুকু, ও কুকা, এ তোমার এই জিনিস কত করে?
দাদু আসছে, দাদু দাদু আসছে দোকানে, তোমার খেলনা কিনতে আসছে দাদু, বুড়া দাদু আসছে, দেখো না লাঠি।
এ কত করে? এ কত কত করে জিনিস এগুলো তোমার?
পাঁচশো টাকা।
আটশো টাকা। তা দাও দেখি এক কান, আমার নাতির জন্য এক কান দাও, দাও একখান দাও। হ্যাঁ দাও। হ্যাঁ টাকা কি এখন দিতে হবে নাকি পরে দিতে হবে?
এখনই দিতে।
আচ্ছা ঠিক আছে, এই নাও পাঁচশো টাকা। ঠিক আছে আমি যাই। ওকে।
ভালোই তো সৌভাগ্য দোকানদার দোকানদার খেলা করছে। হুম, কি সুন্দর লোভনীয় পিঠা, একটা খেয়েছি আরো খাবো। এই পিঠাগুলোকে আমি এখানে রাখি, যাই আমি জল খাবো, ঘর থেকে একটু জল নিয়ে আসি। লা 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 লা। আরে পিঠা, কি সুন্দর পিঠা, আমি খাবো। উম, খুব মজা, খুব টেস্টি। যাই আমি এই পিঠা থালা ধরে নিয়ে আসি, নিয়ে যাই, মজা করে ঘরে লুকায় লুকায় খাবো। যাই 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 গা, পালাই পালাই। জল খাওয়া হয়ে গেছে, যাই পিঠাটা নিয়ে এবার খাওয়া শুরু করি। আরে এ কি, আমার পিঠা কে নিয়ে গেল? আমি এখন কি খাবো? আমার তো একটাও পিঠা নাই, এখানে পিঠা থালা নিয়েই চলে গেছে। এটা মনে হয় সৌভাগ্যের কাজ। আরে আমার পিঠা খাওয়া হলো না।
মাছ ধরেছি। মামা মামা তাড়াতাড়ি আসো, মাছ ধরেছি, মাছ ধরেছি। মা তুমি কোথায় কোথায়? তাড়াতাড়ি আসো, মাছটা কই রে?
আরে কি হয়েছে সৌভাগ্য, এত ডাকাডাকি করছো কেন?
এই দেখো মাছ, এই যে
কোথায় মাছ দেখি তো? এ বাবা, এ মাছ কোথায়? এগুলো তো সিম।
এই দেখো,
কি তুই আমাকে উল্লু বানালি? দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়? এই নে। আরে দাদা ওইখানে বসে কি করছে? যাই তো দাদার কাছে যে কিছু খাবার চাই, আমার খুব খিদে পেয়েছে। এ দাদা দাদা আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার দে।
কি শুধু খাবার খা, এই রে সিম খা।
এ বাবা, সিম, কাঁচা সিম কেউ খায় নাকি রে?
হ্যাঁ তো খা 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 খা।
এই থু থু দে, থু থু, আমি কাঁচা সিম খেতে এসেছি নাকি? আমাকে কিছু খাবার খেতে দে।
আমার কাছে কোনো খাবার নাই, তুই এখান থেকে যা তো।
আমাকে খাবার দিচ্ছে না। মামা মামা দেখো দাদা আমাকে খাবার দিচ্ছে না, আমার খিদে পেয়েছে। এই পুচকি, আরে এই পুচকি কি হয়েছে, কান্না করছিস কেন? দেখো না দাদা আমাকে খাবার দিচ্ছে না, কাঁচা সিম খাওয়াই দিচ্ছে। সৌভাগ্য, তুই পুচকিকে কাঁচা সিম খাওয়া দিচ্ছ কেন?
কি আরে আমার কাছে তো নষ্ট কোনো খাবার নাই।
খাবার নাই, সেই জন্য কাঁচা সিম খাওয়াই দিছ?
না। হ্যাঁ
আর কাঁচা সিম খাওয়াই দিও না। আমি না পিঠা বানিয়েছি, যাও পুচকিকে একটা পিঠা এনে দাও।
হ্যাঁ ঠিক আছে, এটা ধর না।
পুচকি তুই মন খারাপ করিস না, বসে থাক, তোকে পিঠা এনে দিবে। এই যে সৌভাগ্য, এই যে গাড়ি তোমার
কি
চলো চলো চলো,
জন্য, বাই। খুশি হয়েছো তুমি?
চালাতে হবে নাকি এমনি চলবে?
যাও পিছনে যাও। এই দেখো তোমার জন্য, যাও যাও যাও, সামনে আগাও।
কেন যাবো? এখানে এখানে তো একটা মন্ত্র।
এটা আরো বড় হবে না, মনে হয় সবকিছু
খাই।
এইসব
হ্যাঁ গাড়ি, তুমি খুশি তো?
হ্যাঁ
এবার বসো।
এইসব, যাও যাও, সামনে যাও, সামনে যাও, ঠিক করে নিই।
এই দেখো
এটাতে তোমার যাও, বসো, দাঁড়াও দাঁড়াও, বসো, স্যান্ডেল স্যান্ডেল পরেই বসো।
সৌভাগ্য, বসো, স্যান্ডেল পরে বসো। হ্যাঁ দেখি দেখি, এই তো, চালাও চালাও, পা দাও, প্যাডেল মারো।
যা বয়, চালাও, পাতে চালাও। হ্যাঁ হ্যাঁ,
বাহ গুড।
ও চালাক, বাবা স্যান্ডেল তো ও একা চালাবে।
এই দেখো, কি তুমি খুশি তো?
হুম
কত খুশি?
এটা চাপ দাও, দেখবে গান চলবে।
ওই যে গানও চলে দেখছো, প্যাপ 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 প্যাপ। কি খুশি সৌভাগ্য গাড়ি পেয়ে।
এটা তো
সৌভাগ্য নতুন গাড়ি। সৌভাগ্য কি তুমি কত খুশি? সৌভাগ্য কত খুশি তুমি? এই সৌভাগ্য কথা বলে না গাড়ি পেয়ে, কত খুশি তুমি?
এখানে আবার গানও চলে।
গানও চলে, দেখি দেখি গান চালাও তো।
এই এখানে চাবিয়ে গেছে।
পপ পপ পপ, আবার আবার চাপ দাও।
আমরা সবাই রাজা।
সৌভাগ্য নতুন গাড়ি পেয়ে অনেক খুশি দেখা যাচ্ছে। কত খুশি বলো?
বাবা তোমার গায়ে খুশি,
হুম, হ্যাঁ
হ্যাঁ অনেক খুশি।
ছোট মামা ফোন দিছিল,
হ্যাঁ, কি কয় বলে
খুশি।
বলছিল কি
সস নিয়ে আসছি তোমার জন্য। খুশি হয়েছো?
আজকে আমি খাই না কি?
তুমি খাও না
এ বাবা, তোমার সস কে দিল?
আমি সস খাই না,
সস? খাও না?
সৌভাগ্য তোমাকে সস কে দিল?
আমি সস খাই না তো।
তুমি খাও না?
না,
খাও না?
তোমাকে কে কে সস দিল?
আমার ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
হ্যাঁ ঝাল লাগে। সসটা কে দিল তোমাকে বলো?
খাইছে, ওর জন্য নুডলস আনা না, ওর জন্য নুডলস আনানো নেই।
এটা কে? এটা কে? কে এটা কে দিছে? নাম বলো।
সবজি মামা দিছে।
সজীব মামা দিছে। সজীব মামা কি এই সস দেয় বাচ্চাদের কেউ?
না,
হুম, ফেলে দাও, ছুঁড়ে ফেলে দাও, দুধ তুই খাবোই না।
তুই খাবোই না।